আজ সপ্তমীর দিন। হ্যালো বন্ধুরা, আজ আজ সপ্তমী। তো সপ্তমীর দিনে এখন কলাবাবুকে নেব ওই দূরে একদম স্নান করতে। ইয়ে একদম চলে যাবো। ইয়ে চল নিয়ে যা। এখন আমরা গেছিলাম অন্দুর ভাই আর দিদন ভাই। দিদন ভাই বেশি রাগি, বেশি রাগি, ও আমাকে মারতেই পারে। দিদন ভাই বেশি রাগে, আর ও মারতে যায় অন্যদেরকে, অন্যদেরকে মারতে যায় একদম এইরকম। মানে দেখ, তুমি মারতে পারবা, এইরকম মারে অন্যদেরকে। গাড়িটা নিয়ে যা, গাড়িটা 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 নিয়ে যা, গাড়িতে নিয়ে যা।
বাকি কপিগুলো কি জমা? বাকি কপিগুলো কি জমা?
তো এখন আমি ট্রাকে উঠলাম। তো ট্রাকে গিয়ে এখন আমরা বন্ধুদের সঙ্গে গেছি একদম ওই দিকে, কিন্তু ঠাকুরটাকে আমি নেব না। ঠাকুরটাকে নিলে তখন ঠাকুরটা ভাষণ হবে বলতে, ঠিক আছে? আর সপ্তমীর দিন, ঠিক আছে। ঠাকুরটাকে রাখ, ঠাকুরটাকে রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ঠাকুরটাকে রাখ। কলাবউকে নিয়ে যা, কলাবউকে একদম সামনে, কলাবউকে নিয়ে যা। আর তোমরা দাদা, হুম দেখো আজ ওয়েদার ওয়েদারটা দেখো কি সুন্দর, অনেক বাড়ি অনেক বাড়ি। এই দেখ ওয়েদারটা কি সুন্দর। আর সামনে দেখে নিব। এই দেখ আকাশ, দেখতে পেয়েছিস কিরকম? তো আমরা কলাবাবুকে স্নান করে নিয়েছি, এবার আমি চলে যাবো আমাদের বাড়িতে। ভিডিওটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর টাটা।